The habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Hello friends, welcome to my YouTube channel. এতক্ষণ তোমরা হয়তো দেখে বুঝে গেছো যে আজ আমরা ঠিক কি করতে চলেছি। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর আমি কিন্তু অনেকদিন পরে আমার চ্যানেলে ভিডিও আপলোড করলাম, তো আমায় কেউ ভুলে যেও না, কারণ একটু প্রবলেমের মধ্যে ছিলাম।
হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি তিস্তা নদীতে, রসগোল্লা তিস্তা নদীতে অফ রোড দিন। আমাদের সাথে রয়েছে থর, সাথে রয়েছে আমাদের রসাগর চকলেট বয় সাগর বাবা, পিছনে রয়েছে ফুল গ্যাং, দেখতে পাচ্ছ। চলে এসেছে এই নদী, সামনে আমাদের নদী, এই নদীতে স্নান করবো আমরা। দেখতে পাচ্ছ ব্রিজ, আমরা চলে এসেছি, ফুল মস্তি। তবে এখানে পুরো প্রচুরই বানা। চলো দেখা যাক কোথায় যাচ্ছি। দেখতে পাচ্ছ রাস্তা কচুরিপানা, প্রায় নদীর উপর দিয়ে চলেছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের থর দেখতে পাচ্ছ জলের মধ্যে যাচ্ছে, এই যে জলের মধ্যে থর, এই নদীর মধ্যে দিয়ে চলেছি আমরা, জানি না কি হবে।
ও হ্যাঁ, আরেকটি কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এপ্রিলের শেষে নেপাল যাব। তো আমার সাথে নেপাল ট্রিপ যারা যারা করতে চাও তারা কমেন্টে জানিয়ে দিও।
অতটাই জল, ওদিকে ওদিকে জল নাই বেশি, তাহলে চ ওটাতে চ।
ওদিকে কম আছে আরো। সো গাইস, আমাদের থর রেডি অফরোডিং এর জন্য, দেখতে পাচ্ছ। তো থর বেরিয়ে পড়বে ঠিক এই জলে, এই জলের উপর দিয়ে থর যাবে, নেমে গেছে।
সো বন্ধুরা, দেখতেই পারলে পুরো অফ রাইডিং করলাম Mahindra Thar। তো এরপরে আমরা চলে যাব এই নদীতেই, আমরা আজ স্নান করব। তো চলো দেখতে থাকো।
তিস্তা, এটা আমরা চলে আসছি Teesta Nodi. দেখে তো তাই মনে হচ্ছে।
দে পাগলা। Teesta নদীতে ফুল এনজয়, সব ফ্রেন্ডরা বেরো দেখতে পাচ্ছ, ফ্রেন্ডরা সব চলে গেছে, ফুল এনজয় তিস্তা নদীতে।
এদিকে মামা,
মামা নিচে, ভাগনা উপরে।
মামা ভাগনা আমাদের আরেকজন বাচ্চাকে নিয়ে খেলছে, আমাদের আরেকজন বাচ্চাদের নিয়ে খেলছে, দেখতে পাচ্ছ। একবারে বাদরের মতো লটকে আছে বাসে। এই উপরে চলে গেছে ব্রিজ, নিচে বাদর, দেখতে পাচ্ছ। এই যে একজন চলে গেল, এই চলে গেল সুইমিং পুল।
সো বন্ধুরা, আজকের দিনটি পুরো আনন্দতে কাটানো হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।